আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
তাদের চাকরি যাবে কেন আর অযোগ্য প্রার্থীদের চাকরি যাবে না কেন?
ব্যারাকপুর সাংসদ প্রার্থী ভারতীয় জনতা পার্টির অর্জুন সিং চাকরি প্রার্থীদের চাকরি চলে যাওয়ার কেন্দ্র করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংবাদিক সম্মেলন করে কি বললেন শুনুন।
এই প্রশ্ন সবটা কোর্টের বিচারাধীন আছে। কোর্ট বিচার করে অত লোকের অযোগ্য করে দিয়েছে। তারা বলছে কি এরা অযোগ্য আছে, এদের চাকরি বাতিল হয়েছে। নিশ্চয়ই কোনো না কোনো ক্রাইটেরিয়াতে কোর্টের নজরে, আইনের নজরে এটা ভুল আছে, তাই করেছে। আপনি সুপ্রিম কোর্ট যাওয়ার জন্য আপনি চেষ্টা করছেন, সুপ্রিম কোর্ট গেলেও একই হাল হবে। যে কথাটা অভিজিৎ গাঙ্গুলি বলছিলেন সে কথাটা অন্য জজও এটা সেটাকে সিলমোহর লাগিয়ে দিল। তার মানে সামথিং আছে, কিছু আছে, তথ্য আছে, তাই এটা হচ্ছে।
চলছে। কত প্রমাণ, কত পরিমাণ বোমা পেলে কাল রাত থেকে এখনো পর্যন্ত ডিসপোজালের কাজ চলে। সিআইডি বোম স্কোয়াড ডিসপোজাল করছে।
আমি একটাই জানি, মনে করছি ওখানে শতাধিক উপরে বম ছিল। এই বমটা নৈহাটির মানুষ, শান্তিপ্রিয় মানুষ, সুষ্ঠু মানুষ, তাদের উপরে ব্যবহার করার জন্যে এই পার্থভৌমিক যে গুন্ডারাজ খতম করার জন্যে ম্যানিফেস্টোতে নিজের বলছে, সে বারবার বক্তব্য বলছে, সেই গুন্ডাদেরকে প্রশ্রয় দিয়ে এই বম তৈরি করেছে। ইমিডিয়েট এনআইএ স্টেপ নিয়ে এনআইএ এই কেসটাকে টেক ওভার করা দরকার।
তাহলে কালকে নয়,
উনি তো আপনাকেই বারবার গুন্ডা বলতেন।
তাহলে বারবার গুন্ডা বলছে, তো বোম তো ওনার কাছের থেকে ধরা পড়ছে, তো গুন্ডা আমাকে বলে কি হবে,
তাহলে আপনার নামে সরাসরি দোষারোপ করছে সনৎবাবু, সনৎ দে, যে আপনি বোম নিয়ে খেলেছেন, বোম এবং লোক লাইভ লোকেশন পাঠিয়েছেন, কী করে জানলেন? সেটা প্রশ্ন বলেছে।
কি করে জানলাম?
হ্যাঁ, সেটা প্রশ্ন চলছে।
ওই জায়গা আগেও বোম ধরা পড়েছিল এই এক বছর আগে।
এক বছর আগে। এক বছর আগে। এক বছর আগে।
তো কি করে জানলাম? এটাই তো আমার কি বলা যায় আমার স্পেশালিটি, যে আমি জানলাম কি তৃণমূলে কোন অপরাধী কি করছে, তৃণমূলে কোন নেতা কি করছে। আমি বারবার বলি না, 90% তৃণমূল আমার সঙ্গে আছে, 10% ওদের সঙ্গে আছে। তো যারা আছে তারাই তো আমাকে খবর দিচ্ছে যে এখানে কি হচ্ছে না হচ্ছে।
দাদা, প্রার্থী আগে জেনে যাচ্ছে, পুলিশ জানছে না। পুলিশ কি নিষ্ক্রিয় তাহলে?
পুরোপুরি নিষ্ক্রিয় পুলিশ তো দলদাস হচ্ছে। আমাকে তো তৃণমূলের লোকেরাই ফোন করে বলছে, লাইভ লোকেশন পাঠাচ্ছে কি এখানে বোম তৈরি হচ্ছে, অমুক লোক বোম তৈরি করছে, অমুক লোক ওখানে রাখছে। এ তো ওখান থেকেই খবর পাচ্ছি। আমি তো বারবার বলি 90% তৃণমূল আমার সঙ্গে আছে।
এখনো কেউ গ্রেপ্তার হয়নি,
আপনি যখন তৃণমূলে ছিলেন তখনও জুয়া সাট্টা।
এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি, এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি।
আর গ্রেপ্তার করিনি তো, কিন্তু গ্রেপ্তার করতে হবে, কেসটা এনআইএতে যাবে, এই কেসটা এনআইএ টেক আপ করতেই হবে। কেন এটা এক্সপ্লোসিভ অ্যাক্টের এফআইআর হবে।
আপনি যখন তৃণমূলে ছিলেন তখনও আপনি সরব হয়েছেন, এখনো বারবার বলেন জুয়া সাট্টা বোমাবাজি সবকিছুর আখড়া এখানে রয়েছে। সব মিলিয়ে কি বলবেন আপনি?
না, আমি আগেও বলতাম, তৃণমূলে থাকাকালীনও বলতাম, এখনও বলছি, এই পুরো গুন্ডাদেরকে প্রশ্রয় পার্থভৌমিকের নেতৃত্ব দেওয়া হয়। সমস্ত গুন্ডাদেরকে কাউকে পঞ্চায়েতে টিকিট দিয়েছে পয়সা নিয়ে, কাউকে মিউনিসিপ্যালিটিতে পয়সা নিয়ে টিকিট দিয়েছে। তার প্রতিফলন আজকে মানুষকে এক্সটর্শন দিতে দিতে আজকে রেল কোয়ার্টারের অবস্থা কী আছে? রেল কোয়ার্টারে যে মানুষ যখন রিটায়ার হয়, রেল কোয়ার্টার খালি হয়, সেখানে বম মজুদ হয়, সেখানে জুয়া খেলানো হয়, সেখানে সাট্টা খেলানো হয়, ওখানে ইলিগাল কাজ হয়, ওখানে কি বলা যায় আপনার মহিলাদেরকে নিয়ে কাজ করা হয়, খারাপ কাজ করা হয়, এসব ওখানে করা হয়, তার নেতৃত্ব এরা দেয়।
তা তৃণমূলের ঠ্যাঙাড়ে বাহিনীকে যদি না ঠেকানো যায় তাহলে ভোটটা কি সুষ্ঠু হবে?
আপনার
দেখুন, সবটাই একটা শেষ টাইম আছে। পিঠে যখন দেওয়ালে পিঠের পিছনে যখন দেওয়াল এসে যাবে তখন সে তার রিয়াকশন বুঝবে।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সিপিএম বিজেপি দু পাখির দুই চোখ।
কবে উনি কাকে বন্ধু বলে দেন, কবে কাকে ফিশ ফ্রাই খাওয়ান, কবে কার বিরুদ্ধে বলেন, কবে গিয়ে মিষ্টি পাঠান, কবে গিয়ে কাপড় পাঠান, সেটা উনি ঠিক করবেন, আমি কি করে বলবো?
কালকে মমতা ব্যানার্জি প্রকাশ্য মঞ্চ থেকে বলেছে রেশন তিনি দিচ্ছেন, 12 লক্ষ কোটি টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে।
কি কিনে দিচ্ছেন
রেশন দিচ্ছে, ফ্রিতে রেশন দিচ্ছেন।
উনি? উনি কবে আবার ফ্রিতে রেশন দিলেন?
কালকে প্রকাশ্য মঞ্চ থেকে বলেছে।
উনি মিথ্যা কথা বলে সবাই জানে। আজকে 9 মাস ধরে বৃদ্ধা পেনশন, বিধবা পেনশন আর হ্যান্ডিক্যাপ পেনশন পাওয়া যাচ্ছে না। সেই টাকা দিয়ে বগটুই মিড ডে মিলের টাকা দিয়ে বগটুইর যে ঘটনা ঘটেছে তার কম্পেনসেশন দিতে হয়েছিল। ওনার কাছে টাকা কোথায়? উনি তো সব সরকারি টাকা, উন্নয়নের টাকা দিয়ে উনি প্রজেক্টগুলো লোককে দিচ্ছেন। উনি তো ভীষণভাবে অন্যায় করছেন।
কিন্তু সঙ্গে তো উনি এটাও বলছেন যে 10 লক্ষ ছেলের নাকি চাকরি নাকি রেডি হয়ে রয়েছে।
হ্যাঁ, উনি তো অনেক লোককে চাকরি দিয়েছেন 12 বছরের মধ্যে, আপনিও নিশ্চয়ই ফিল করেছেন। চাকরি দিয়েছেন, 15 লাখ টাকা নিয়েই চাকরি দেওয়া হয়েছিল, সেটাও ইলেকশন কোর্ট বাতিল করে দিয়েছে।
চাকরি চুরি যারা বড় মাথা তাদের কি আদৌ কি সাজা হবে?
অ্যারেস্ট হবে। ভারতবর্ষে আইনের ঊর্ধ্বে কেউ নেই। ভারতবর্ষে আইনের ঊর্ধ্বে কেজরিওয়াল কি ভাবছিল কেউ অ্যারেস্ট হবে না? আজকে মলয় ঘটক কি ভাবছেন কি উনি অ্যারেস্ট হবেন না? 12টা চিঠি পাওয়ার পরে উনি ভাবছেন কাউকে কারোর সঙ্গে কোনো হবনামি করে উনি বেঁচে যাবে? কখনোই বাদ।
তৃণাঙ্কুরের কথা উঠে এসেছিল।
তৃণাঙ্কুর ব্যাপারে তো ডিভিশন বেঞ্চ খারিজ করে দিল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে আপিলটা, ওর নামে তো এফআইআর যে কোনো মুহূর্তে সিবিআইকে করা উচিত আমার মনে হচ্ছে।
দাদা, অভিষেক ব্যানার্জি বলেছিল দোষী সাব্যস্ত হলে ঝুলে পড়বো, দোষী সাব্যস্ত হলে ঝুলে পড়বো, দোষী সাব্যস্ত হলো,
হ্যাঁ, 22 কোটি টাকা প্রপার্টি জব্দ হয়েছে, তারপরে দোষী সাব্যস্ত বলার কি আছে? ভারতবর্ষের আইনে আপনার প্রপার্টি সিজ হয়েছে, তারপরে বলছেন দোষী আমার সমস্ত হলে আমার এ হবে,
এখনো ঝুলে পড়ছে না কেন?
ঝুলে পড়ছে না সেটা উনি বলতে পারবেন, আমি বলতে পারবো।
দাদা, বিশ্ব উষ্ণায়ন চলছে, এখানকার যে ফুসফুস পদ্মবিল সেটাও প্রায় বুঝিয়ে ফেলা হয়েছে। আর অভিযোগের তীর প্রাক্তন ভাইস চেয়ারম্যান সোমনাথ তালুকদারের দিকে।
ও তো নিজের বাড়ি যে ওখানে পুকুর ছিল সব ভরাট করে বেচে দিয়েছে, এ জমি বিক্রি করছে, ভরাট করছে নিজেই। ও তো নিজে ভরাট করে নিজের বাড়ির পিছনে যান, ওখানে বিলগুলো দেখুন ভরাট করে দিয়েছে।
আপনি এই বিষয়ে কি আপনি কোনো পদক্ষেপ গ্রহণ করবেন?
নিশ্চয়ই আমরা যখন ক্ষমতায় আসবো সব জমি, এটা তো খুব মজার ব্যাপার আছে। 5 বছর বম থাকে আমি জানতাম না, যাক এটা নতুন নলেজ হলো।
ইতিমধ্যে তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে ভাটপাড়ায়।
রাতের অন্ধকারে দেখা গেছে 23 নম্বর গেটের কাছে
সত্যেন রায়কে ব্যাপক মারধর করা
তার
ব্যাপক মারধর
হয়েছে।
ছেলেকেও
করা হয়েছে।
পার্টি অফিসের মধ্যে দাদা মারধর এইভাবে?
মারধর করা হয়েছে।
তৃণমূলের বললাম তো, তৃণমূলে এখন তৃণমূল সঙ্গে লড়ছে। পার্থ ভৌমিক আজ পর্যন্ত বিজেপির সঙ্গে লড়াইতে নেই, ও তৃণমূলের সঙ্গে লড়াই মধ্যে আছে। 90 ভার্সেস 10-এর লড়াই চলছে।
ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধেও তিনি সরব হয়েছেন, বলেছেন নিজের গাড়ি পৌরসভায় খাটান, অ্যাম্বুলেন্স চালান।
এটা কোনো নতুন কথা না। ও বিল তো ভাইস চেয়ারম্যান তুলে, প্রত্যেক মাসে বিল তুলে। ও বিবেকের একটা এই আছে, মমতা ব্যানার্জি ভাইয়ের একটা এনজিও আছে, স্যার সে গাড়ি নিয়ে ওখানে পৌরসভা থেকে ভাড়া খাটায়। এটা নতুন ব্যাপার নেই, সবাই জানে। এটা তৃণমূল যেন অপরাধ না। তৃণমূল যে চুরি করবে না সেটা অপরাধ, যে চুরি করবে সেটা good man, good boy.
23 নম্বর গেটের কাছে দেখা গেছে যে আপনার ফ্লেক্স ছেঁড়া হচ্ছে, ভিডিও প্রকাশ্যে এসছে।
সে ওরা ফ্ল্যাক্স ছিঁড়বে, আমরা ভোটে জিতবো, ওতে কোনো অসুবিধা নেই। যত পারে তত ছিঁড়ুক, মানুষ সবটাই দেখছে, তার জবাব মানুষ ব্যালটের মাধ্যমে দেবে।
মানে এটা কি নির্বাচনের আবহে কি মানে সাধারণ মানুষকে ভয় দেখানোর জন্য এইগুলো?
ভয় দেখানোর জন্যই তো হবে, আর কি হতে পারে? মানুষ যাতে নিজের গণতান্ত্রিক অধিকার ও দেখছে, মানুষ তার সঙ্গে নেই, তাই জন্যই সব করছে।
তা ব্যারাকপুরে কি সুষ্ঠু ভোট হবে বলে আশা করছেন?
ভাই, এ তো আমি ভবিষ্যবক্তা নই কি আমি এটা বলতে পারবো, কিন্তু পরিস্থিতি যেরকম আছে, ইলেকশন কমিশন যদি এর উপরে নজর না দেয় তাহলে আমার মনে হচ্ছে ভালো পরিস্থিতি থাকবে না।
মানে আপনার ইলেকশন কমিশনের উপরে ভরসা নেই কোনো?
ভাটপাড়া 10 নম্বর ওয়ার্ড।
ইলেকশন কমিশনের কাজ নিয়ে তো দুদিন আগে আমি চিঠি দিয়েছি ইলেকশন কমিশনকে, আর দুদিন পরে যখন প্রকাশ্যে টুইট করলাম তখন ইলেকশন কমিশন নড়াচড়া বসেছে এরকম।
দাদা, এই বোম কি সরিয়ে নেওয়া যেতে হতে পারে? এই যে দেরি হলো এত, দেখি সরে যেতে পারে অনেক বোম।
জানি না সে কি করে বলতে পারে।